ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে যে ইউনুস সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে, কতটা নির্মম ছিল সে, কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মম ছিল, তার বড় উদাহরণ হিসেবে থাকবে। নির্লজ্জ বেহায়া সরকার ছাড়া আর কেউ এরকম করতে পারে না। আর আইন উপদেষ্টার কথা কি বলবো, আইন উপদেষ্টা তো হাই খালেদ হাই খালেদ করে অনেক কিছু, হাই আল্লাহ খালেদ অনেক কিছু তো তার মিম টিম দেখি দাঁড়িয়ে, তো ওইগুলো নতুন করে বলতে চাই।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমরা সাম্প্রতিক সময় ঘুরে যাওয়া কয়েকটি স্পর্শকাতর বিষয় আলোচনা করতে চাই। এই বিষয়গুলোর জন্য কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এবং কলামিস্ট মাসুদ কামাল। সাংবাদিক মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি প্রথমেই যে দুটি বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়।
অনেক ধন্যবাদ।
জাতীয় ইস্যুটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন হলো গত হয়েছেন, প্রয়াত হয়েছেন। তার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি শোক বার্তা পাঠানো হয়েছে তারেক রহমানের কাছে। আমার প্রশ্ন হচ্ছে, কেন এতদিন পরে এসে এই শোক বার্তাটি দিতে হলো, এর আগে নয় কেন? আর আন্তর্জাতিক যে বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি সেটা হচ্ছে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে কিডন্যাপ করে নিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প, সে বিষয়ে সরকার একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিটা আমার কাছে একটু অদ্ভুত লেগেছে। দু তিনটে সেন্টেন্স, সেখানে বলা যে বাংলাদেশ বিশ্বাস করে যে দেশগুলোর মধ্যে সব বিরোধের ক্ষেত্রে কূটনীতি এবং সংলাপই সমাধানের পথ, পাশাপাশি জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইনের মূলনীতি মেনে চলার ক্ষেত্রে বাংলাদেশের দৃঢ় প্রতিশ্রুতির কথা বলা হয় বিজ্ঞপ্তিতে এবং উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই দুটি বিবৃতি, একটা শোক বার্তা, শোক বিবৃতি, আর একটা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে ভেনেজুয়েলার ক্ষেত্রে। আপনি প্রধান উপদেষ্টা বা সরকারের পক্ষ থেকে এই দুটিকে কি হিসেবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করবেন?
যেহেতু আপনি দুটোকে একসঙ্গে উল্লেখ করলেন, তাহলে আপনি দুটোর ক্ষেত্রে আপনি একটা জবাব হয়তো আশা করেন আমার ধারণা, এবং সেই একটা জবাব হলো এই দুটো ঘটনার মাধ্যমে সরকার যে কতটা অকর্মণ্য, অযোগ্য, তার প্রমাণ তারা এখানে দিয়েছে। আমি প্রথমটার ক্ষেত্রে বলি, শোক বার্তার বিষয়টা হলো হঠাৎ করে কোথাও ওনাদের মনে হয়েছে, আচ্ছা উনি যে মারা গেলেন, আমরা তো অফিসিয়াল কোনো শোক দিলাম না, এটা কি আমাদের ভুল হয়ে গেল নাকি এটা কোনো ঝামেলা হতে পারে? আবার যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে কি আমাদের ব্যাপারে তারা কি নমনীয় থাকবে, একটু দয়ালু থাকবে নাকি থাকবে না? এই টেনশনটা ওনারা বুঝতে পারছেন না, এবং এই টেনশনে আতঙ্কিত হয়েছে এবং ভাবছেন যে আর কি করা যায়, ঠিক আছে একটা শোক বার্তা দিই। মানে একটা অযোগ্য ব্যক্তিকে যদি দায়িত্ব বা মানে একটা দায়িত্বের পদে বসানো হয় তাহলে তারা যেরকম করতে পারে এরা ঠিক সেই কাজটাই করছে। একই রকম তাদের মধ্যে ভয় কাজ করেছে ভেনেজুয়েলার ক্ষেত্রে। তারা ভেবেছে আমরা যে নিন্দা করবো, করলে যদি আবার আমাদেরকে উঠিয়ে নিয়ে যায়, যদি আমাকে উঠিয়ে নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যা, তাহলে দরকার নাই, আমরা এমন ভাবে বলি যাতে নাকি মানে এদিকে হলো ওদিকেও হলো, কোনো কিছুই হলো না। আবার যদি কেউ আমাকে সমালোচনা করে যে আপনি কিছু বললেন না, তখন বলবো না আমি তো বলেছি, দুই লাইনে তো বলেছি, দুই লাইনে এর চেয়ে ভালো আপনি বলতে পারতেন, পারতেন, অতএব আমি বলেছি। ভাই এগুলো হলো কি জানেন, অযোগ্য লোকদের নানা ধরনের ছুতানা।
মানে আমাদের দুর্ভাগ্য হলো এমন অযোগ্য একটা সরকার আমরা পেয়েছি যে যারা কোনো কিছু ঠিক একটা শোক বার্তাও ঠিক মতো দিতে পারে না। একটা দেখেন, ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছে, আমেরিকা যে কাজটা করেছে, পৃথিবীর কোনো লজিকে, কোনো অজুহাতে এটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন। অন্য একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে সে কিডন্যাপ করে নিয়ে গেছে, তারা নাকি বিচার করবে। আরে বেটা তুই কি করস? সারা দুনিয়াতে এবং সারা দুনিয়ার যারা শাসক গোষ্ঠী আছে এরাও মানে আমার কাছে মনে হয় এত মেরুদণ্ডহীন তারা কিছুই বলে না। আপনি দেখছেন গত দুই দিনে কোনো একটা রাষ্ট্র এটার কোনো প্রতিবাদ অথবা নিন্দা করছে সেভাবে সরাসরি, সবাই পুতু পুতু করে, সবাই পুতু পুতু করে, সবাই ভয় পায় যদি আমাকে নিয়ে যায়, যদি আমাকে নিয়ে যায়। তো এইগুলো হলো মানে এই সমস্ত মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন এবং মানে ঠিক আছে ভেনেজুয়েলা প্রেসিডেন্টের কি সমস্যা না সমস্যা এটা ওই দেশের জনগণ দেখবে। ভাই আপনি কে? একজন বৃদ্ধ উন্মাদ। আমি তো ইয়াকে ডোনাল্ড ট্রাম্পকে বৃদ্ধ এবং উন্মাদ বলি। এই উন্মাদ এক একটা কাজকর্ম করতেছে, মানুষের কাছে মানুষ চোখে মুখে দেখাই দিচ্ছে আপনি কত বড় কত বড় মানে এলোমেলো কাজ করছে, লজ্জাও পায় না। নিয়ে গেল, আমি নিয়ে গেলাম, তুমি কি করবা করো, এটা বলে সারা দুনিয়াকে হুমকি দিচ্ছে। সবাই ওই যে আপনার এই আমাদের ইয়ের মতো, আমাদের গভর্নমেন্টের মতো ওরকম ভাবে বিবৃতি দিবে না, এটা উদ্বেগজনক, এটা ওইভাবে মীমাংসা হওয়া উচিত। আরে বেটা তোর উচিত অনুচিতের কথা কে পাত্তা দেয়? কেউ পাত্তা দেয় নাকি? ওরা পাত্তা দেয়? আমাদের ইউনুস কি বললো না বললো, অথবা আমাদের বাংলাদেশ কি বললো না বললো, এগুলো কি আমেরিকা গণে নাকি ভাই? তো তুই দল তো আমার কথা যখন গনেই না, তাহলে একটু ভালো মতো বললে কি হতো? তাহলে তোমাকে দেশের দিক যত বাস্তব কি বলবেন, বলার কিছু নেই।
কিন্তু আপনি তো আপনার বিস্ময় প্রকাশ করেছেনই এবং আপনার মন্তব্য দিয়েছেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ইস্যুতে আমরা দেখলাম যে বিশাল আয়োজন, তার যে অন্ত্যেষ্টিক্রিয়া, সেখানে 10,000-এর বেশি পুলিশ সদস্য নিয়োগ দেওয়া হলো, নানান ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সতর্কতা, আয়োজনও কমতি ছিল না। কিন্তু হুট করে শোক বার্তাটা এতদিন পরে দেয়া, এটা আসলে আমার কাছে কোনো কোনো ক্ষেত্রে আপনি যেটা বলেছেন যে মিস্ট্রিয়াস বটে, আবার হাস্যকর বটে, আর যা যা বলেছেন তো সেটি আমরা শুনলামই। আমি আরেকটা বিষয় একটু উল্লেখ করতে চাই আপনার সামনে কাছে, সেটি হচ্ছে যে দেশে আইনের শাসন নিয়ে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে, শুধু প্রশ্ন নয়, মানুষ তো উদ্বেগের মধ্যে রয়েছে। সুরভি নাম করে একজন মেয়ে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত, যিনি 15ই আগস্টে বঙ্গবন্ধুর 32 নম্বরে গিয়েছিলেন, ওইখানে গিয়ে মন্তব্য করেছিলেন যে আমি ফুল নয় স্যান্ডেল নিয়ে এসেছি শ্রদ্ধা জানাতে। সেই সুরভি গুরুতর অভিযোগে আটক হলেন, তার বিরুদ্ধে এই কয় মাসে 50 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ উঠলো, মানে তার চক্রের বিরুদ্ধে তাকে আটক করা হলো। তার বিষয়ে আইন উপদেষ্টা বলছেন ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য, প্রতারণার অভিযোগে গ্রেফতার আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভির বিষয়ে খোঁজ খবর নেওয়া হয়েছে, দ্রুত তার বিষয়ে প্রতিকার পাওয়া যাবে, এটি আইন উপদেষ্টা আশ্বস্ত করছে। অর্থাৎ সে হয়তো খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে। আমরা একইভাবে দেখলাম মাহদী হাসান, এসে হবিগঞ্জে যেভাবে থানায় বসে হুমকি ধামকি দিল এবং থানা পুড়িয়ে দেওয়া, এসআই কে জ্বালিয়ে দেওয়ার ঘটনা তারা নিজেরা স্বীকার করে অধ্যত্ত প্রকাশ করলো, তাকেও ছেড়ে দেওয়া হলো। আমি এই কারণে এই প্রশ্ন দুটি বিষয় দুটো উত্থাপন করলাম, যেখানে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর, তার বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ নেই, সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, তিনি প্রায় মাসখানেক হতে চলল আটক রয়েছেন। অধ্যাপক Shibli Rubayat, security exchange and কমিশনের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, অধ্যাপক আবুল বারাকাত, অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু এই যে এক একজন 10 মাস 8 মাস এইভাবে আটক রয়েছেন, জামিন হচ্ছে না, মানে আমরা আইনটাকে কিভাবে ব্যাখ্যা করব?
দেখেন, এই বিষয়টাই হলো গিয়া মানে দেশে যে কোনো আইনের শাসন নাই, এর একটা বড় প্রমাণ। আপনি যে কয়টা ঘটনা বললেন, সব কয়টা ঘটনা প্রেক্ষিতে যদি এক কথায় উত্তর দেই, সেটা হবে দেশে কোনো আইনের শাসন নাই। আইন যারা প্রয়োগ করছে অথবা সরকারে যারা আছে তাদের শাসন আছে, কিন্তু আইনের শাসন নাই। মানে আইন তো সরকার না, আইন এবং সরকার তো সমর্থক নয়। সরকার হলো আইনকে প্রয়োগ করে, আর এখানে সরকারের শাসন আছে কিন্তু আইনের শাসন নাই। সরকার মনে করেছে যে এই লোকটা আমার জন্য বিব্রত, এই লোকটার কথাবার্তা আমি জবাব আমার কমন পড়ে না, এ যখন প্রশ্ন করে ওই প্রশ্ন আমার কমন পড়ে না, কমন না বলে তো উত্তর দিতে পারে না। ছোটবেলায় শোনেন নাই, পরীক্ষায় খাতা জমা দিয়েছে কেন উত্তর দেওয়া নাই কেন, ওই প্রশ্ন কমন পড়েনি। এখন আমাদের এই আনিস আলমগীর পরে অথবা অন্য যারা সাংবাদিক আছে যে সমস্ত প্রশ্ন করে সে সমস্ত প্রশ্ন আমাদের কমন পড়ে না, কিন্তু উত্তর দিতে পারে না। এখন উত্তর দিতে না পারলে ওই লোকটা খারাপ, অতএব তাকে আপাতত প্রশ্ন করার হাত থেকে দূরে রাখতে হবে, তাহলে এটা জেলে ঢুকাই দেয়। আচ্ছা, জেলে আপনি ঢুকা মামলা করতেই পারেন, মামলা নিয়ে আমার কোনো আপত্তি নেই, মামলা করেন, কিন্তু এই মামলায় তাকে আপনি কি মামলা করলেন ভাই, কি অপরাধে মামলাটা করলেন তাকে? আমি আনিস আলমগীরের মামলার পুরো এজাহারটা সরকার পুলিশের থেকে যে এজাহার দিয়েছে সেই এজাহারটা আমি পড়েছি, মানে এমন হাস্যকর এজাহার। আরেকটা দেখেছিলাম একবার আপনাকে যখন অ্যারেস্ট করে তখন ওই এজাহারটা মানে একটা ফানি এজাহার, মানে এজাহারের সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই। একজন লোক বলতেছে, অভিযোগ করতেছে আনিস আলমকে নাকি কোন দিন যায় না কোনো নিষিদ্ধ পার্টিকে উস্কাই দিছে। নিষিদ্ধ পার্টি কোনটা বাংলাদেশে? বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ পার্টি হলো দুইটা, একটা হলো ছাত্রলীগ আর একটা হলো হিজবুত তাহরির। বাংলাদেশে আর কোনো সংগঠন নিষিদ্ধ নয়। আওয়ামীলীগ তো নিষিদ্ধ নয় রে ভাই, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা, আওয়ামীলীগ তো নিষিদ্ধ পার্টি না। তো সে লিখতেছে নিষিদ্ধ সংগঠনকে উস্কাই দিচ্ছে, কিভাবে কি হলো? যে দুটা ওখানে ই দেওয়া হয়েছে, আপনার লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্ক দুটো আমি ভিতরে যেয়ে দেখছি ওখানে ছাত্রলীগ অথবা হিজবুত তাহরির সম্পর্কে একটা শব্দ উচ্চারণ করা নেই আনিস আলমগীর। তাহলে কিভাবে উস্কাই দিল বলেন? এই সরকার যদি মিনিমাম লজ্জা শরম থাকতো, সরকার অথবা বিচার বিভাগ যদি মিনিমাম লজ্জা শরম থাকতো, ওই মামলাতে সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায়, খারিজ হয়ে যায়।
আমাদের একটা বিচার বিভাগ আছে, তারা তাকে নিয়ে ভিতরে ঢুকাই দিল, ঢুকে গেল। আর এদিকে রাতের বেলা কোর্ট বসাইয়া মেহেদী হাসানকে মুক্ত করে দিল, যে মেহেদী হাসান নিজে বলতেছে যে আমি আগুন দিয়ে পোড়াই দিয়েছি একজন এসআই, সে নিজে বলতেছে, তাকে আবার রাতের বেলা কোর্ট বসে মুক্ত করে দিলেন। এবং কি কি যুক্তিতে মুক্ত করে দিলেন? তার উকিল বলতেছে উনি বলতে চেয়েছিলেন থানা যারা জনগণ থানা পুড়িয়েছে আমরা সেটাকে থামাতে গিয়েছিলাম, এটা উনি বলতে চেয়েছিলেন, এটা আমরা কেউ শুনলাম না, ওই উকিল শুনলো। অতএব উকিলের কথা আবার ম্যাজিস্ট্রেট আমাদের বিচারক বিশ্বাস করলো, করে তাকে সকালবেলা জামিন দিয়ে দিল। এইগুলি আইন, এগুলি আইনজীবী, এগুলি বিচারক। এই দেশে আমরা থাকবো এবং আমাদেরকে মানতে হবে যে আমাদের বিচার ব্যবস্থা ঠিক আছে, এটা আমাদের মানতে হবে। এটি চলছে। কাজেই তুমি করলে খারাপ আর আমি করলে কোনো সমস্যা নাই। আনিস আলমগীরের এই ঘটনা, এরা মানে আমি বললাম তো আপনার ঘটনা, মানে মঞ্জুরুল আলম পান্নার ঘটনা অথবা আনিস আলমগীরের ঘটনা, আমি সাংবাদিকদের কথা অথবা কার্জনের ঘটনা, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো ভাই বছরের পর বছর আলোচিত হবে উদাহরণ হিসেবে, যে ইউনুস সরকার কত মানে আপনার নির্মম ছিল সমালোচনা মানে সমালোচকদের বিরুদ্ধে, কতটা নির্মম ছিল সে, কতটা মানে আপনার যুক্তিহীন ভাবে নির্মম ছিল, তার বড় উদাহরণ হিসেবে থাকবে। এবং এই উদাহরণগুলো তারা জিয়ে রাখতেছে। তাদের তো উচিত ছিল, এই সরকারের, এই রাষ্ট্রের উচিত ছিল যে আনিস আলমগীরের কাছে, আপনার কাছে এসে ক্ষমা চাওয়া, যে আমরা অন্যায় করেছি ভাই, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর তারা এগুলো এখন চালিয়ে যাচ্ছে। কি করবেন, এটা বলার কিছু নাই। মানে এক নির্লজ্জ বেহায়া সরকার ছাড়া আর কেউ এরকম করতে পারে না। আর আইন উপদেষ্টার কথা কি বলবো, আইন উপদেষ্টা তো হাই খালেদ হাই খালেদ করে অনেক কিছু, হাই আল্লাহ খালেদ, অনেক কিছু তো তার মিম টিম দেখিয়ে দেন, তো ওইগুলো আর নতুন করে বলতে চাই না।
কিন্তু অভিযোগ তো থাকতেই পারে। এই যে মানুষগুলা, সাংবাদিক আনিস আলমগীর বা আপনি আমাদের কথা বললেন, আমরা তো কোনো একভাবে বেরিয়েছি মাসের পর মাস কারাগারে খেটে, কারাগারে জীবনযাপন করে, এখনো যারা রয়েছেন অধ্যাপক শিবলি রুবায়েত, অধ্যাপক ডক্টর কলিমুল্লাহ, অধ্যাপক আবুল বারকাত, এই মানুষগুলা মানে জামিন পাওয়া তো মানুষের ন্যূনতম আইনগত অধিকার, ন্যূনতম সর্বোচ্চ।
দেখেন আমি একটা কথা বলি, আমি ওইগুলোর সঙ্গে আপনার মিলাই না, মিলাই না কেন? দেখেন আপনার কলিমুল্লাহ সাহেবের মামলা আর আপনার মামলা এক না। কলিমুল্লাহ সাহেবের মামলা এবং ইয়ের মামলা, এই আনিস আলমগীরের মামলার ধারাও এক না, অভিযোগ এক না, কর্মকাণ্ড এক না। কলিমুল্লাহ সাহেব মামলা উনি যে কাজে আমরা ওনাকে যে কারণে আমাদের লোক মনে করি, আমাদের ক্লোজ লোক মনে করি, আমাদের মতো মনে করি, সেটা হলো গিয়ে আমাদের সঙ্গে টকশোতে দেখা হয়, আমাদের সঙ্গে বিভিন্ন টকশোতে বসি আমরা, আমরা ভাবি কলিমুল্লাহ সাহেব এটাই, সেই জন্য ওনার প্রতি আমাদের, কিন্তু ওনাকে তো এই মামলায় ধরা হয় নাই। তবে এটা বুঝি এর চেয়েও বড় অপরাধে অনেকের বিরুদ্ধে মামলাই হয় না, ওনার বিরুদ্ধে হয়েছে এই কারণে, এটা বুঝি, এটা আকার ইঙ্গিতে বুঝি যে এই কথা বলার কারণে ওনাকে আটকানো হয়েছে, কিন্তু ওনার বিরুদ্ধে অন্য একটা মামলা করা হয়েছে, তার অনেক আগের মামলা ঘটনা যেটা, কাজে সেটা নিয়ে আমি ওটা নিয়ে আমি আপনার সঙ্গে মিলাবো না ভাই, ওটা অন্যায়, কারণ ওই মামলায় তা তো জামিন মামলা তো জামিন তো অধিকার আছে, আমি সেটাই বলছি।
না, আমি বলছি জামিন পাওয়ার ক্ষেত্রে। জি।
এবং এটা তো জামিন যোগ্য মামলা, এই মামলা তো এমন না জামিন অযোগ্য মামলা, তা তো নয়। যে মামলাই হোক, যে জামিন যোগ্য হয় তারা জামিন তাকে দেবেন না কেন? আর আপনাদেরটা কি, আপনাদের তো মামলাই হয় না রে ভাই। সন্ত্রাস বিরোধী আইন আপনি কি অপরাধ করছেন বলেন তো? সন্ত্রাস বিরোধী আইন মানে কোথায় ভঙ্গ করলো আনিস আলমগীর বলেন আপনি? এটা পৃথিবীর কেউ বলবে? আন্তর্জাতিক সংস্থাগুলো কিন্তু আপনার ব্যাপারে বিবৃতি দিয়েছে, আনিস আলমগীরের ব্যাপারে বিবৃতি দিয়েছে। এগুলো তো মত প্রকাশের স্বাধীনতা আপনি লঙ্ঘন করতেছেন, বরং যে সরকার যে কাজটা করতেছে তারা তো সংবিধান লঙ্ঘন করতেছে, এবং এদের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের জন্য মামলা হওয়া উচিত। তো কে জানি বলছিল, বুঝছেন, আমি বলি আপনাকে, কে যেন বলছিল যে পৃথিবীতে পর্যন্ত মানে আটক হয়েছে, মানে নোবেল বিজয়ীদের মধ্যে আং সান সুকিকে সামরিক জান্তা আটক করেছে, কিন্তু নোবেল শান্তি বিজয়ীকে অশান্তির জন্য যদি কোনো জেলে যেতে হয়, অশান্তি সৃষ্টির জন্য, তাহলে ডক্টর ইউনূসকে একদিন যেতে হতে পারে। দেখে নিন, উনি যা কিছু করতেছেন এই দেশে, দেশের জন্য অশান্তি ছড়িয়ে দিচ্ছেন, মানুষকে কথা বলতে দিবেন না। আবার বলে যে আপনার প্রাণ খুলে মন খুলে সমালোচনা করুন, তো মন খুলে সমালোচনা করতে যেতে সহ্য করতে ভাই পাও না কেন? কি কারণে তুমি নিয়ে গেলে আনিস আলমগীরকে জেলে? কি কারণে নিয়ে গেছো? কথা বলার কারণে। লজ্জার কথা।
ঠিক আছে। ঠিক একইভাবে আপনাকে নিয়েও মানুষের মধ্যে নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। সাংবাদিক মাসুদ কামাল, আমরা নিশ্চয়ই সেটি চাই না, সর্বান্তকরণও চাই না যে এটি কোনোভাবেই সফল হোক, এবং আপনার আব্দুন নূর তুষারকেও নিয়ে মানুষ নানান ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। এখন মানে সিরিয়ালে আপনার হ্যাঁ,
ভাই শুনেন আমি বলি ভাই, এইগুলিকে পাতা দিন ভাই। যেখানে আপনি গেছিলেন না, আপনি মারা গেছেন, মারা গেছেন আপনি, তাহলে সমস্যাটা কি ভাই?
সেটাই, সেই নিশ্চয়ই নিশ্চয়ই না, কথা তো বলছি।
মারা গেলে মারা যাবো, সমস্যাটা কি? পৃথিবীতে তো জন্ম যখন নিয়েছে কিন্তু মরতেই হবে।
এক্স্যাক্টলি,
যতক্ষণ আপনি বাঁচবেন ততক্ষণ আপনি বিবেকবান মানুষের মতো বাঁচবেন কিনা সেটা হলো ইম্পর্টেন্ট কথা। কাজেই ওইগুলি হিসাব করি না ভাই, ওইগুলি বলে লাভ নেই।
নিঃসন্দেহে তাই। যখন আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উঠছে বা আদালত বিচারের কথা উঠলো, তখন সেই অবস্থার মধ্যে দিয়ে আসলে যে নির্বাচনটি হওয়ার কথা রয়েছে সেই নির্বাচন কিভাবে সম্ভব? একটা সুষ্ঠু সুন্দর বা ঐতিহাসিক, ডক্টর ইউনূস যেটি বলছেন, বারবার কথা কথা বলেন যে আমরা বর্বরতা থেকে সভ্যতায় প্রবেশ করেছি, আমরা একটা ঐতিহাসিক নির্বাচন দেব, এবং যেই ফ্যাসিস্ট শক্তি বারবার ফ্যাসিস্ট বলে অভিহিত করা হচ্ছে আওয়ামী লীগকে, সেই ফ্যাসিস্টদের ভোটারদের দিকে তাকিয়ে আছে এখন যারা রাজনৈতিক মঞ্চে রয়েছে সেই রাজনৈতিক দলগুলো। জামাত ইসলামী তো বলেই ফেলেছে তাদের কোনো কোনো নেতা যে আওয়ামীলীগ থেকে যারা জামাতে জয়েন করবে তাদের দায় দায়িত্ব সব জামাতের। আপনি কি বলবেন এখানে?
হ্যাঁ, সব তার ব্যবস্থা নিবে, তারপরে ভোট কাটা পায় না, ভোট তো পাবে না ভাই, ভোট পাবে না নাম বলি। আওয়ামী লীগের লোকজন শেষ পর্যন্ত ভোট দেবে কিনা আমার সন্দেহ আছে। কারণ একটা সময় ছিল, একটা ইকুয়েশন ছিল যে আওয়ামী লীগের আপনার গত অগাস্টের পর থেকে গত বছরের নানা জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগের লোকদের উপর নানা ধরনের টর্চার হয়েছে, চাঁদাবাজি হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, এবং এগুলোর পেছনে ছিল বেসিক্যালি বিএনপির লোকজন। সেই বিবেচনায় ওই সমস্ত জায়গায় অনেক জায়গায় জামাতের লোকজন আওয়ামী লীগের লোকজনকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে, এটা সত্য, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু সেই কারণে অনেকে ভেবেছিল যে জামাতের প্রতি বোধহয় আওয়ামী লীগের এক ধরনের সিম্প্যাথি কাজ করলে করতেও পারে, এ ধরনের একটা ধারণা মানুষের মধ্যে হয়েছে, আমার মধ্যে হয়েছিল। কিন্তু জামাত যে ব্লান্ডারটা করেছে সেটা হলো তারা এনসিপির সঙ্গে জোট করে ওই আওয়ামী লীগের যা দুই একটা ভোট তাদের পাওয়ার একটা সম্ভাবনা ছিল ওটা হারাবে। এখন এই কারণে হারাবে যে আওয়ামী লীগ এনসিপির উপরে খেপাবে ভাই, আওয়ামী লীগের যে রাজনীতিটাকে স্থগিত করা হয়েছে এটা কে করছে? এনসিপি করছে। তো সেই কারণে এনসিপি যে জোটে আছে সেই জোটকে আওয়ামীলীগ ভোট দিবে, মাথা খারাপ হয়েছে, মাথা খারাপ হয়েছে। তো জামাত আওয়ামী লীগের যে দুই একটা ভোট পাইতো সেটা এনসিপির সঙ্গে করে তারা হারাইছে। এখন আপনি বলবেন যে এই ইকুয়েশন কি এনসিপি জামাত বুঝে না? বুঝে। জামাতের সমস্যাটা কিছু জানেন? জামাত দেখছে যতই দিন যায় ৭১ তো তারা ছাড়ে না, সে যতই ৭১কে ছাড়াতে চায় ৭১ তার পাশে লাগিয়ে আছে ১৮ বছর। এখন ৭১কে ছাড়াইতে পারে না যে কাঁঠালের আঠা ছাড়ানোর জন্য লোকে সরিষার তেল ব্যবহার করে। তখন জামাত মনে করেছিল যে এনসিপি হয়তো তাদের জন্য সরিষার তেল হিসেবে ব্যবহৃত হতে পারে, তারা হয়তো ওই বলতে পারবে যে না ৭১ না ২৪ এই ভূমিকা, ৭১-এর বিকল্প হিসেবে ২৪ নিয়ে আসবে। কিন্তু ৭১-এর বিকল্প যে ২৪ না, এটা তো এদেশের জনগণ অনেক আগেই রায় দিয়ে দিচ্ছে। মাঝখান থেকে কি হয়েছে, জামাতও ভোটের যে ইকুয়েশন তারা করেছিল ওটা যখন মিস করবে তেমনি তেমনি এনসিপির যে রাজনৈতিক যে সম্ভাবনা ছিল সেটা একদম ধূলিসাৎ হয়ে গেছে। কাজেই এই জোট হলো কি আমার মনে হয় সবচেয়ে আত্মঘাতী জোট, এই জামাতের সঙ্গে এনসিপির মিলনটা। এই মিলনে কিছু হবে না, এই মিলনে কিছু তদন্ত হবে না।
আমরা শেষ করবো আরেকটি প্রশ্নের উত্তর নিয়ে আপনার কাছ থেকে। নানান ধরনের জরিপ পরিচালিত হচ্ছে, কোনো কোনো জরিপে বিএনপি আওয়ামীলীগ সরি বিএনপি জামাত হাড্ডাহাড্ডি লড়াই হবে, জামাত কোথাও কোথাও তীব্র প্রতিদ্বন্দ্বিতায় উঠে আসতে পারে আরো বরং উপরে, আবার কোথাও কোথাও অনেক বেশি ফারাক। আমি যদি দুই তিনটে ছোট্ট উদাহরণ দিই, প্রথম আলো গত কয়েকদিন আগে একটি জরিপ করলো, যেটি নিয়ে সমালোচনা অনেক বেশি হয়েছে, আপনি আমি আমরা অনেকেই করেছি। সেখানে বলা হচ্ছিল যে 66% উত্তরদাতা বলছেন বিএনপি জয়লাভ করবে, আর 26% বলছে জামাত ইসলামী। Okay fine. এর মধ্যে আরেকটি, এই আমি একটু আগেই দেখলাম আরেকটি প্রতিষ্ঠান বলেছে 70% মানুষ মনে করে বিএনপি জিতবে। আবার বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার BYLC তারা বলছে যে বিএনপি 20% মানুষ বলছে বিএনপি জিতবে, আর 17% মানুষ বলছে জামাত জিতবে। মানে এখানে মাত্র 3%, মানে হাড্ডাহাড্ডি লড়াই। এই জরিপগুলো থেকে আসলে আমরা কি পাই, কি পেতে পারি?
এই সব শেষের জরিপটা কবে হয়েছে? ২০ আর ১৭?
না, 20-17 এটা মোটামুটি 25-30 দিন আগে, এটা নিয়ে ডেভিড বার্মা নিজেও একটি আর্টিকেল লিখেছে, এটি 20-25 দিন আগে। আর এর মধ্যে প্রথম আলো তো করেছে, আর খানিক আগে আমি একটা দেখলাম, সেটা হচ্ছে যে সংগঠন ESD নামে একটি বেসরকারি সংস্থা, তারা সোমবার বিকালে এটি তারা প্রকাশ করেছে জরিপের ফলাফল।
হ্যাঁ,
সেখানে বলা হচ্ছে 70% মনে করে বিএনপি জিতবে।
এই জরিপগুলো থেকে আমরা কি ধারণা পেতে পারি?
শুনেন, আপনার কাজ হয় না, কাজ করুন। আসলে আমি আর আপনি একটা জরিপের দোকান খুলি, জরিপের দোকান খুলি। এই জরিপটা হলো এখন একটা ভালো ব্যবসা, বুঝছেন না? এই যে প্রতিষ্ঠানগুলো যারা জরিপ করে, এদের নাম কোনদিন শুনছেন জীবনে? কোথেকে কোথেকে এক একটা প্রতিষ্ঠান গজায় ওঠে, কিছু টাকা পয়সা নেয়, এর ওর কাছ থেকে নিয়ে একটা জরিপ করে। আচ্ছা আপনি আমাকে বলেন কারে ভোট দিব? মানে জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করি। আমি এই সর্বশেষ জরিপটা আজকে একটু দেখলাম, একটু আগে চোখ ঘুরালাম, 70% লোক বিএনপিকে ভোট দিবে। এবং তারা বলতেছে এই জরিপ তারা করছে সশরীরে, তারা সশরীরে এই জরিপটা করছে, মানে যে ফিজিক্যালি জিজ্ঞাসা করছে ভাই আপনি কারে ভোট দিবেন। বাংলাদেশের ভাই আমি মানে আপনার কি বলবো 2096 সাল থেকে ভোটের কি করি, আপনার কি বলে রিপোর্টিং করি, election রিপোর্টিং আমি 96 সাল থেকে অ্যাক্টিভলি করি। আমি যে পত্রিকাগুলো চাকরি করতাম তারা আমাকে ইলেকশনের আগে 1-2 মাস ঢাকার বাইরেই পাঠিয়ে রাখছে সারাক্ষণ, তুমি ঢাকার বাইরে যাও, ঘুরো, আলাপ করো। আমি এ পর্যন্ত কোথাও পাই নাই যে কাকে ভোট দিবেন এই কথাটা বলছি। বাঙালিরা বলে না, যদি সরকারের ভোট দেয় তখন দেখতে বলে দেখি কি হয়, সরকার তো ভালোই চালাচ্ছে, এইভাবে বলে। আর আমি বিএনপি ভোট দেবো, আমি আওয়ামী লীগকে ভোট দেবো, ইম্পসিবল, তারা বলে না। আপনি আপনার বাসায় জিজ্ঞাসা করে দেখেন, আপনার বউ বলবে না দিবনি, বলবে দিবনি, আমার ভোট তোমার বলবো কেন, এগুলি বলে। আর এদের কাছে এই 20,000 লোক নাকি সরাসরি বলছে যে আমি বিএনপি ভোট দেবো, এরকম প্রশ্ন করাই জরিপে যায় না, তাও সরাসরি জরিপে। আপনি করতে পারেন, অনলাইন জরিপে করতে পারেন, অনলাইনে করেন, টেলিফোনে করেন, যে তার আইডেন্টিটি আপনি জানলেন না। যখন তার আপনার আইডেন্টিটি জানবেন, সে বলবে না রে ভাই বাঙালি, আমি দেখছি তো ভাই, বলে না, তারা আকার ইঙ্গিতে বলে, আরে ঠারে বলে, আর এ বলে ফেলাইলো। তো এইগুলো হলো কি একটা ব্যবসা দোকান খুলে দিচ্ছে, বুঝছেন না? যদি দেখবেন আরো কত দোকান আসবে এর মধ্যে। এই প্রতিষ্ঠানের জীবনের নাম শুনছেন অনেকদিন ধরে তো সাংবাদিকতা করে, এই প্রতিষ্ঠান করতে গেছি ভাই, এই প্রতিষ্ঠানের প্রধানের নাম শুনছেন কখনো?
আমি শুনিনি,
কি জানি নাম দেখলাম, জীবনে জীবনে শুনি নাই। তারা নাকি 20,000 লোককে এই 10 দিনে 20 তারিখ থেকে ডিসেম্বরের 20 থেকে 1 তারিখ পর্যন্ত 20 দিনের মধ্যে তারা 20,000 লোকের মধ্যে আলাপ করছে, করে নিয়ে 3 দিনের মধ্যে সেটাকে মানে সমস্ত কিছু ঠিকঠাক করে প্রকাশ করে দিল।
নাকি?
হ্যাঁ এটা ঠিক, আমি আপনাকে বলি জরিপের উপর নির্ভর পৃথিবীর কেউ করেন, আমরাও করতে চাই না, তবে একটা ধারণা হয়তো পাওয়া যায়। কিন্তু বাংলাদেশের জামাত এবং বিএনপির এখন যে অবস্থা, আমি যতটুকু বুঝি, এটা 17 আর 70 না রে ভাই, 17 এবং 70 না, এটা হতে পারে না। এখন প্রথম আলো অথবা এরা এই যারা এটা করতেছে, মূলত ব্যাপারটা হচ্ছে কি বিএনপি যে জিতবে এটা মোটামুটি একটা ধারণা করা যায়, কিন্তু তারপরেও কথা এখন যেগুলো হচ্ছে এগুলো আসলে বিএনপি কে খুশি করার জন্য হচ্ছে। এই জরিপের প্রতিষ্ঠানগুলো পরবর্তী সময় যে বিএনপি কে বলবে যে আমরা তো আপনাকে 70% জিতাই দিয়েছিলাম, অমুক তমুক করছিলাম, এখন আমাদের দুই একটা কাজ মাস দেন, 2-3 কোটি টাকা, 5-6 কোটি, 100 কোটি টাকা কাজ দেন আমাদেরকে, আমরা করি। মূলত এই ধান্দার ভাই, এগুলো আর কিচ্ছু না।
অনেক ধন্যবাদ সাংবাদিক মাসুদ কামাল আপনাকে। দর্শক শেষ করছি, ভালো থাকুন আপনারা। সাংবাদিক মাসুদ কামাল, আপনিও ভালো থাকুন। অবশ্যই।